অটো পাস, অটো পাস, বাংলাদেশের শিক্ষা এখন অটো পাস, অটো পাস। যাক, আশা করি বুঝতে পারছেন এটা আমি বলতে চাচ্ছি। এখন শিক্ষার্থীরা যা দাবি করে তাও কার্যকর। শিক্ষার্থীরা চাইবো আর পাইবো, কোনো সমস্যা নেই। শিক্ষার্থীর বাংলাদেশ, অটো পাসের বাংলাদেশ, বুঝলেন? গতকালকে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে ছাত্রছাত্রীরা গিয়া তালা মারা দিছে, তাদেরকে অটো পাস দেওয়ার লাগবো। তারা যে পরীক্ষাগুলো দিতে পারছে না, এই পরীক্ষাগুলো আর দিত না, তারা সবাই এখন অটো পাস দিয়ে পাস করে দেওয়ার লাগবো। এখন এটাতে সমস্যা হইব কার? যারা লেখাপড়া করতে করতে ভালো একটা পর্যায়ে কিংবা গ্রাজুয়েট কমপ্লিট করব, তারা কিন্তু বাইরে এডমিশন নিতে পারবো না, তারা বাইরে এডমিশন নিতে পারবো না। শিক্ষার্থীরা কিন্তু লস হবে। কিছু কিছু জিনিস আছে, এগুলা বুঝে কাজ করতে হবে। প্রয়োজনে আর এক মাস সময় নেন, যে আমাদেরকে এক মাস কিংবা আরো 2 মাস পরে আমাদের পরীক্ষাটা পুনরায় নেওয়ার একটা ব্যবস্থা করবেন, আমাদেরকে সময় দেন। এই দাবিটা যৌক্তিক দাবি, কিন্তু অটো পাসের দাবিটা এটা যৌক্তিক আসে না ভাই। এটা আপনার ভবিষ্যৎ, আপনার ফিউচার লাইফ আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াইবে। আপনার ভবিষ্যৎটা এটা ভালো হচ্ছে না। অটো পাসটা যে নিচ্ছেন, এটা আপনার ভবিষ্যতে ভালো হবে না। আপনি যখন বাইরে কোথাও অ্যাডমিশন নিয়ে কোথাও ভর্তি হতে যাবেন, তখন এখানে আপনার সমস্যার সম্মুখীন হতে হবে। তাই সবকিছু করার আগে ভেবে চিন্তে করাটাই সব থেকে উত্তম। কিছু কিছু জিনিস আছে আপনাকে সারা জীবন পস্তাতে হবে। এই ধরেন অটো পাসের যে বিষয়টা, এটা আনন্দের সহিত রিসিভ করে নিলেন, কিন্তু ভবিষ্যতে আপনার জীবনে কান্নার কারণ হয়ে দাঁড়াবে।